ধইরা বমু বাবা, আমার সামনে দেখি আপনারে ছুটাইয়া নাই কেবা।
হ্যাঁ, আপনি আমারে চিন্তায় ফালাইছেন, আপনারও ফালিয়ে দিলাম।
ডাবল দিলাম।
আরে হ্যাঁ, খবর আছে।
শুনেন আমার শরীয়ত বাবা, আপনি বলেছেন আপে আল্লাহ সুবাহান আপনার খাট জবান কোরআন নাজিল করলেন দয়াল নবীরে, বকশিস করলেন দয়াল নবীরে।
হ্যাঁ,
কোরআনের বর্ণন করিতে বিতরণ আসিলেন নুরিতন মক্কা নগর।
আরে বাবা
আমার জানার দরকার, আপনি আমাকে বলবেন। সে কথাটি হলো পবিত্র কোরআন আল্লাহ তাআলা রাসূলের উপরে দান করছে।
কঠিন।
দান করার পরে কোরআনের মধ্যে দুইটা বিষয়, ওইটা আল্লাহ যেই কোরআন পাঠাইছে না, ওই কোরআনের মধ্যে ছিল না।
আরে হ্যাঁ, আরে বাবা কঠিন।
বুঝাইতে পারি নাই?
হ্যাঁ পারছেন।
আল্লাহ যে আসমানি কোরআনটা আমার দয়াল নবীর উপরে নাজিল করলেন, পাঠাইলেন, এটার মধ্যে দুইটা বিষয় ছিল না। এই দুইটা বিষয় একটা মাইসে ঢুকাইছে।
কঠিন কঠিন প্রশ্ন। আরে বাবা,
তাহলে টোটাল বিষয়টা শুধু কোরআনটা আল্লাহরই বাণী, আল্লাহরই বর্ণন, এটা আপনি ক্লিয়ার কিভাবে বলেন?
আরে বাবা কঠিন।
কারণ এখানে একজন মানুষেরও কিছু হাত ঢুকাইছে। এই দুইটা কোন বিষয়? এবং হ্যাঁ যে হাত লাগাইলো, হ্যাঁ কি আল্লাহ কইছে না রসুল কইছে? হ্যাঁ যদি আল্লাহ রসুল না কইয়া থাকে তাহলে এত বড় মাতবরি করতে পাইল।
আরে বাবা রে বাবা।
বৃদ্ধকালে আসলা কেন? আমার প্রশ্ন আপনার কাছে, মাটি যদি তখনই বৃদ্ধ হয়, বর্তমানে মাটির বয়সটা কত? কি কন বাবারা? হ্যাঁ, মাটি যদি তখনই বৃদ্ধ হয়, কি কন?
হ্যাঁ তাই তো।
মাটি যদি তখনই বৃদ্ধ হয়,
হ্যাঁ
মাটির বয়স বর্তমানে কত আছে?
বাবা বাবা,
এইটা আপনি চিন্তা ভাবনা করে জবাব দিবেন।
আচ্ছা আচ্ছা, আহ
আর মাটি কয় আমি 10 মাসের গর্ভবতী।
বাবা,
এ আবার কয় কি?
আমি জানতে চাই মাটির গর্ভে ছিল কি,
ডাবল চিন্তাই বললো।
মাটির গর্ভে ছিল কি, এটা আপনি বলবেন। মাটি হাউমাউ করে কেঁদে বলছিল যে আমার যৌবনকাল গেল পেরিয়ে, শিশুকাল গেল, যৌবনকাল গেল, এখন বৃদ্ধকালের শেষ মাথায়, এখন তুমি আইলা, যৌবনকালে আসতে পারলা না, যৌবনকালে না যায় বৃদ্ধকালে আইলা কেন?
কথা সত্য,
আর আমি 10 মাসের গর্ভ, আমার জানা দরকার মাটির গর্ভে ছিল কি। তখন যদি মাটি বৃদ্ধ হয়, কত বছর পার হয়ে গেছে, বর্তমানে মাটির বয়সটা কত?
কথা সত্য।
আমার আল্লাহ বলে, ও মুআল্লামুল মালাকুত, 70,000 ফেরেশতা, ফেরেশতাদের মাস্টার।
আহ
ওই যে তার কথায় থেকে আমার কথা চলে আসছে, এটা তো পালা গান, বিচার গান।
আহা
আপনারা বিচারক মন্ডলী অনেক ভালো, পরিবেশটাও ভালো, আর যার সাথে গান গাইতাছি তার তো তুলনাই নাই।
কথা সত্য।
কারণ এ যত বুড়া হইতেছে জ্ঞানের দ্বারা আরো বাড়তাছে।
বাবা কথা সত্য।
কারণ জ্ঞানী পণ্ডিত, পণ্ডিত যতই বৃদ্ধ হয় তার জ্ঞান কমে না, আরো বাড়ে।
আরে কথা সত্য,
আমার কথাটা একটু চিন্তা ভাবনা করে জবাব দিবেন ইনশাআল্লাহ। আমি 9.5 লক্ষ বছর, এটা মতান্তর আছে, 9,40,000 বছর, 9,80,000 বছর। আমরা জানি তিনটি রাবির মতে 9 লক্ষ 9.5 লক্ষ বছর খোদার ইবাদত বন্দেগী করছিল মুআল্লামুল মালাইকা, যিনি ফেরেশতাদের লিডার কিংবা মাস্টার।
কথা সত্য।
বিনিময় চাইছিল আল্লাহ তুমি আমারে পুরস্কার না দিয়া তিরস্কৃত করলা, আমারে বহিষ্কৃত করলা, আমারে প্রমোশন দিলা না, আমারে ডিমোশন দিলা, আমারে উপহারের মালা দিলা না, আমারে দিলা কলঙ্কের মালা।
বাবা কথা সত্য।
কলঙ্কের মালা যে তুমি আমারে দিলে, আমি যে 9,80,000 বছর, 9 লক্ষ, হ্যাঁ 9.5 লক্ষ বছর তোমার বন্দিগি করলাম, তোমার উপাসনা করলাম, তোমার ইবাদত বন্দিগি করলাম, এর বিনিময়ে আমি যা চাই আমারে কি দিবে না? আমারে কি বিনিময় কিছু দিবে না?
তাই তো, কথা সত্য।
আল্লাহ মহান রাব্বুল আলামিন বলল, তুমি যা চাবে দরবার থেকে তাই গৃহীত হবে, তুমি যা চাবে আমি আল্লাহ তাই তোমাকে দেব।
বাহ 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 বাহ।
সে এই কথাটা বলছে যে আমারে কাল কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। কয় যাও, এটাও তোমাকে দিয়ে দিলাম। যেখানে যে রূপ ধরলে ওই রূপ ধরার পরে ওই কাজটা সমাধান হয়, আমি যেন সেই রূপ সেই জায়গায় ধরতে পারি।
বাবা
কয় যাও, এটাও তোমারে দিলাম।
দিয়ে দিলাম।
3 নাম্বার হলো, আমি যে আদম রে সেজদা না দেওয়ার জন্য আমার গলায় নান্নদের ত্বক দিলা, এই আদমের হাড়, রগ, মণি, মগজ, লোহ, পশম, শিরা, উপশিরা, মুকাম, মঞ্জিল, আদমের পায়ের তালু হতে মাথার তালি পর্যন্ত আমি চোখের পলকেই যেন ঢুকতে পারি এবং বের হইতে পারি। কয় যাও, এটাও তোমারে দেওয়া হলো।
দেওয়া হলো।
শেষের চাওয়া হলো 9.5 লক্ষ বছর ইবাদতকালীন সময়ে আমি কোনোদিন তোমার হুকুম অমান্য করি নাই, আমি সর্বদা তোমার ইবাদত করছি। এই 18,000 মাখলুকাতে আমি সেজদা দেওয়ার কোনো জায়গায় বাকি রাখি নাই।
রাখি না।
তোমার আদম জানে আমার জায়গায় সেজদা না দেয়। প্রশ্ন আমার, তোমার আদম যেন আমার জায়গায় সেজদা না দেয়, এই কথাটা সহজেই প্রশ্ন আমরা করি না, এটা অনেক কঠিন প্রশ্ন, যার কারণে আপনারা একটু জ্ঞানী মানুষ, একটু খুব সুন্দর একটা দরবারের যে নীরবতা আর আদবতা, অত্যন্ত নীরবতা দিয়ে আমাদের গান শ্রবণ করছেন। যে আমি এই 18,000 মাখলুকাত বিন্দু বিসর্গ পরিমাণ সেজদা দেওয়ার বাকি
রাখি না,
সব জায়গায় সেজদা দিছি,
সব জায়গায় সেজদা দিছি। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, পরি, ফেরেশতা, মানব, দানব, গাছপালা, পশু পাখি, 6000 এজা, 6000 গেজা, 6000 বয়জা, এই 3 6 18,000 মাখলুকাত, কুল কায়নাত, সারা বিশ্ব, 80,000 আলম, এই সমস্ত জায়গায় আমি সেজদা দিছি, কোন জায়গায় সেজদা দেওয়ার বাকি রাখি নাই। তোমার আদম রে জানিয়ে দাও আমার জায়গায় যেন সেজদা না দেয়, আমি তো ওই জায়গায় আগেই সেজদা দিছি, আমার জায়গায় যদি আদম সেজদা দেয় ও হবে আমার দলের ভাই,
কথা সত্য,
আমি হব ওই সেজদার মালিক।
মালিক। কথা সত্য।
তখন আল্লাহ বলল, ওরে মুআল্লামুল মালাইকা, ফেরেশতাদের লিডার, তুই আসিলি সর্দার, তুই আসিল মালাইকাদের সর্দার, তুই লিডার, তুই ওই সদ ইবলিস, কেন তুই আদম রে সেজদা দিলি না?
দিলি
আর আমার আদম যে তোর জায়গায় সেজদা দিব, এটা কেমনে করে তুই মনে করলি? আমার আদম যে জায়গায় সেজদা দিব হে জায়গা তুই দেহসি নাই।
কথা সত্য।
আমার আদম যে জায়গায় সেজদা দিব হে জায়গা তুই দেহসি নাই। আমি জানতে চাই তাহলে আদম সেজদা দেওয়ার জায়গাটা কোনটা?
ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে কিনা?
ঠিক ঠিক।
হ্যাঁ, আমার আদম কোন জায়গায় সেজদা দিব, আমার আদম যেখানে সেজদা দিব, আল্লাহ মহান বলেছিল হে জায়গা তুই দেহসই নাই।
নতুন কথা।
এই তিনটা বিষয়ে আপনার কাছে রাখলাম। মাটির বয়স কত, মাটির গর্ভে ছিল কি, আদম সেজদা যে জায়গায় দিব ইবলিশ সেখানে যাইতে পারে নাই, এই জায়গাটা কোনটা দয়া করে আমাদেরকে একটু বুঝিয়ে দিন।
বাহ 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 বাহ।
নবী পাক আমার কাছে প্রশ্ন করছে, নবী তো নিজেই কোরআন।
হ্যাঁ
কি কর?
ঠিক ঠিক।
নবী নিজেই কোরআন। নবী আওয়ালে আখেরে জাহেরে বাতনে।
বাতনে।
এই জন্য কোরআনুল রসুল, রসুল হলো জীবন্ত কোরআন, আল্লাহর বাণী পবিত্র কোরআন, আল্লাহর মহাবাণী মহাপবিত্র পুত পবিত্র পবিত্র কোরআন, রসুল কোরআন, মাওলা আলী কোরআন, মানব দেহটাও কোরআন। মাওলা আলীকে বলা হয় সাবাক কোরআন। রসুল পাক জীবন্ত কোরআন, সেই কোরআন তার কাছে অর্পণ করছে। রসুলকে আল্লাহ বলছে আমার বাণী হলো কোরআন, সেটা বন্টন করে হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটাকে সংরক্ষণ করছে কে? এর নাম হলো উসমান গনি। কলে কার এমন এত বড় ই হইল যে সে করছে? ওসমান গনি সংকলন করছে আল্লাহর পবিত্র কোরআনটা। হুজুর পাক পর্দা নেওয়ার পর 14 বছর পর সংকলন করেছে ওসমান গনি, যেখানে ছিল আলিফ লাম মিম জালিকাল কিতাবু রাইবা হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনে কোনো সন্দেহ নাই, কোরআনে কোনো সন্দেহ নাই। কোরআনটা হলো মহাপবিত্র, কোরআনটা হলো আল্লাহর বাণী, বন্টন করে হলো রসুল। রসুল হলো বন্টন কারনেওয়ালা, যার এক নাম হলো আবুল কাসেম। আবু মানে বাবা, কাসেম মানে বন্টন করনেওয়ালা।
বাহ বাহ।
আর আমার থেকে আমার নবী কত দূর, এটা আশেকের ব্যাপার। তো এই গানটা তো আমি লিখি নাই, যে গানটা লিখছে সে হলো আমাদের ফরিদপুরের সাধক আব্দুল হালিম চিশতি।
তাই
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
আয় রে।
এই নবী আমার কণ্ঠ দেশে আছে। ডাইনে আল্লাহ, বামে কি?
নবী।
নবী। তাহলে আমার থেকে বেশি দূরে নাই।
নাই।
সামনে কাবা, পিছনে মালাকাল মউত। সামনে পবিত্র কাবাঘর, পিছনে মালাকাল মউত। ডাইনে আল্লাহ, বামে নবী, আর কণ্ঠদেশেও নবী। হ্যাঁ, হৃদয়ে, ধ্যানে, কল্পনায়, আমার কণ্ঠদেশে আল্লাহর কোরআনেই বলেছে, পবিত্র কোরআনেই বলেছে যে লাকাদে জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, নবী আমার আনফাসের সাথে আসে এবং যায়।
বাহ, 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 বাহ। নতুন।
নিয়ে এই দেহের আনফাস, যেটাকে বলা হয় পাস এবং আনফাস।
আনফাস।
আনফাজে আসিয়া ওরুস নজরুলে মিশে, নবী রয় আনফাজে মিশে।
মিশে।
নবী দেখতে কর বাসনা দেহের মাহমুদা নগরে গেলে, দেহের বিষয়ে তো তার কথা বলতে হবে, এই জন্য আমি তার কাছে প্রশ্ন।